সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনে আমাদের শপথ পাঠ অনুষ্ঠিত। এএসটি শাকিল, ভোলা জেলা প্রতিনিধি। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনে আমাদের শপথ পাঠ অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটায় ঢাকা ওসমানী অডিটোরিয়ামে অনুষ্ঠিত অনুষ্ঠানের সাথে একযোগে বোরহানউদ্দিন উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনে আমাদের শপথ পাঠ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, গীতা পাঠের মধ্য দিয়ে জুলাই শহীদ এবং মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি এক মিনিট নীরবতা পালন ও দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। উপজেলা সমাজসেবা অধিদপ্তর ও মহিলা বিষয়ক অধিদপ্তরের সমন্বয়ে জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপজেলা পর্যায়ে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হান উজ্জামান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মিয়া মঞ্জুর এলাহি মোহাম্মদ আল আমিন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা চামেলি বেগম, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মনোজ কুমার সাহা, জুলাই শহীদ পরিবারের সদস্যবৃন্দ, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক ইসরাত জাহান বনি, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, প্রশাসক ও প্রশাসনিক কর্মকর্তা, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, ছাত্রছাত্রী সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত অতিথিবৃন্দ। এ সময় ঢাকা ওসমানী অডিটোরিয়াম থেকে পরিচালিত সমাজসেবা অধিদপ্তর ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে পরিচালিত জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনে আমাদের শপথ পাঠ অনুষ্ঠান অবলোকন করেন। ধন্যবাদ লোকালয় বার্তা সাথে থাকার জন্য।
সালে দেশ মাতৃকার টানে যারা জীবন দিয়ে শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা যাদের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, ওই সমস্ত শহীদদেরকে আল্লাহ আপনারা জুলাই দুই হাজার চব্বিশ উপলক্ষে যারা শাহাদতের চিকিৎসা নিচ্ছেন, আল্লাহ হাসপাতালে এখনো কাতরাচ্ছেন, ওই সমস্ত অসুস্থদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা বীর বীর যোদ্ধারা রব্বুল আলামিন জুলাই বীর যোদ্ধা, জুলাই কন্যাদেরকে আল্লাহ আপনি হায়াতে তৈয়বা দান করিয়েন, জীবিতদেরকে পরিপূর্ণ সুস্থতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা প্রামাণ্যচিত্র দেখি।
করার স্বপ্ন দেখছি। দেখছি এমন একটি দেশ যেখানে নারী উদ্দীপ্ত। আমরা আমাদের অঙ্গীকার ব্যক্ত করছি আজকে।
সাতটি অধিদপ্তর।
বরং একটি মানবিক ও নৈতিক আহ্বান, একটি যত্নশীল নতুন দেশ গড়ার, দারিদ্র্যমুক্ত, সহিংসতামুক্ত, মানবিক ও সাম্যের দেশ গড়ব। ঢেকে দিতে আমরা বদ্ধপরিকর। সেবার অভিগম্যতা নিশ্চিত করা সবার দায়িত্ব। শহরে, গ্রামে মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ঘরে, রাস্তায়, কর্মস্থলে, বিদ্যাপীঠে, সাইবার স্পেসে গড়ে তুলব নারী ও শিশুর নিরাপদ বিচরণ। পিছিয়ে সেবা সংগঠন সমূহ প্রাপ্ত গ্রাম থেকে শুরু করে আজ শপথ করছি অন্যায়, দুর্নীতি, বৈষম্য আজ থেকে এই আলোর যাত্রায় আমরা পরিবর্তনের অংশ হলাম। সকলকে ধন্যবাদ।